একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতে পারেন নাই যে জুলাই সনদে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নাই, জুলাই সনদে আসসালামু আলাইকুম শব্দ নাই, চিঠিতে, জুলাই সনদের চিঠিতে আসসালামু আলাইকুম বিহীন, আল্লাহু আকবার এই শব্দ বিহীন, বিসমিল্লাহ বিহীন, এই সনদে আমরা কেউ স্বাক্ষর করব না। মুসলমানদের দেশ এটা, মুসলিম দেশ এটা, এটা বাংলাদেশ, এটা এটা মুসলিম বঙ্গ, এটা এটা আসল হচ্ছে মুসলিম বাংলাদেশ, মাশরাকি পাকিস্তান, এগুলো পরের কথা, এটা আসল পরিচয় মুসলিম বঙ্গ, কথা ঠিক কিনা? মাশরাকি পাকিস্তান এটা আমাদের পরিচয় ছিল না, এই পরিচয় মানি না আমরা মাশরাকি পাকিস্তান। এইভাবে এটা বাংলাদেশ, এই পরিচয় হচ্ছে বড় পরিচয়, এটা মুসলিম বঙ্গ। এটা ইতিহাস পড়ে দেখুন, ভারতবর্ষের আর্যরা যখন এসেছিল, সমস্ত কিতাবে বইগুলোতে ইতিহাসের ভারতের সিলেবাস, ভারতের সিলেবাসের বইগুলো খুব দামি দামি বই, এগুলো একেবারে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা টিচার আছেন বর্তমানে, তাদের যারা শিক্ষক, তাদের যারা শিক্ষক, তাদের লেখা বইগুলো, হিন্দু শিক্ষকরা, মুসলিম শিক্ষকরা এবং ইংরেজ টিচাররা যারা গবেষণা করেছে, আর্যদের প্রভাব এই বাংলাদেশে বিস্তার করতে পারে নাই। আর্যদের প্রভাব ছিল মধ্য হিন্দুস্তানে বেশি প্রভাব বিস্তার করেছে, তারা এখানে প্রভাব বিস্তার করতে পারে নাই। তারা পূর্ব দিকে তারা এইভাবে আসতে পারে নাই। এই পূর্ব দিকে সাহাবা একরাম নোয়াখালীতে, চট্টগ্রামে অনেক আগে এখানে ইসলামের আগমন ঘটেছে উপকূলীয় অঞ্চলগুলোতে। তারপরে এখানে মুসলিম দরবেশদের, শাসকদের, মুজাহিদদের তলোয়ার এখানে গর্জে উঠেছিল। এবং যারা একসময় সুফি ছিলেন, শাহ জালাল বলি, শাহ মখদুম বলি, শাহ পরাণ বলি, আমাদের ভারতবর্ষের আরও পরে গিয়ে যারা শামিলি যুদ্ধ করেছিল, এমদাদুল মহাজের মক্কি বলি, এরা এমন এক একজন দরবেশ যাদের দরবেশিগুলো আমরা চর্চা করি, যাদের সুফিজমের কথা আমরা বলি, কিন্তু এরা প্রত্যেকেই ময়দানে লড়াকু সৈনিক ছিলেন। এরা এরা মোল্লা ওমর ছিলেন এক একজন এরা এই সময়ের। আবার অলসো ওয়াজ তারা সুফি ছিলেন, তারা তারা সুফি ছিলেন, দুটোই ছিলেন। তো এইভাবে সুফিরা, মুজাহিদিনরা, মুসলিম শাসকরা, ওলামা একরাম এই মুসলিম বঙ্গকে তৈরি করেছেন। কথা ঠিক নাকি বেঠিক? নাহলে আমি আপনি কোত্থেকে আসলাম? এটা তৈরি করা হয়েছে, এটা শত বৎসরের, শত শত বছর, হাজার বছরের ইতিহাস জড়িত এটা মুসলিম বঙ্গ। এই আত্মপরিচয়কে বাদ দিয়ে, এই আত্মপরিচয়কে বাদ দিয়ে আওয়ামী লীগ চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইছিল, একাত্তরের বাংলাদেশ, সে মুসলিম বঙ্গকে একাত্তরের মধ্যে সীমাবদ্ধ করে দিতে চেয়েছিল। আর এখন যারা আসছে এদেরকে আমরা নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ রাখছি। এটা এমন না যে পাঁচ আগস্টের পরে আমরা তাদেরকে চিনি, তা না, এদেরকে আমরা আগে থেকে চিনি। এরা ক্ষমতা আসার জন্য প্রিপারেশন নিচ্ছে বহু আগে থেকে। ইসলামপন্থীদের, মাফ করবেন আমাকে, আমাদের বুদ্ধিশুদ্ধি ওদের তুলনায় অনেক কম, আমাদের বুদ্ধিশুদ্ধি অনেক কম আমাদের। ওরা সিট হিসাব করে না যে আমরা কয়টা সিট পাবো, ওরা হিসাব করে নেরেটিভ, যে আমরা কি নেরেটিভ দিব বাঙালিদেরকে।
ওরা এটা হিসাব করে, ওরা আন্তর্জাতিক লবিটা মেনটেন করে, ওরা দেশের সংস্কৃতিকে তারা চর্চা করে। আমাদের সাংস্কৃতিক কোনো প্রিপারেশন আমাদের নেই। আমরা মনে করতেছি গাছের উপরে উঠলেই বস আমি মনে হয় গাছের রাজা হয়ে যাবো, গাছের গোড়া তো কিন্তু ঠিক নাই। কিন্তু এজন্য আলী রিয়াজের যে প্রিপারেশন নিয়েছে মার্কিনপন্থীরা বাংলাদেশে নতুন বাংলাদেশ করার জন্য, এরা আমি দুই হাজার ষোলো সাল আমি জেল থেকে বের হয়েছি, সতেরো সাল থেকে আমি দেখতেছি, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ সাল একুশ সাল আবার জেলে গেলাম। এই সেই সতেরো সাল থেকে আমি আমি দেখতেছি যে একটা বড় চক্র, মার্কিনপন্থী পশ্চিমাপন্থী একটা বড় চক্র, তারা হাসিনা পরবর্তী বাংলাদেশ ক্ষমতা যাওয়ার জন্য তারা কালচারালি বুদ্ধিভিত্তিক তারা প্রিপারেশন নিচ্ছে। তারা আলী রিয়াজের অনেকগুলো বই আছে, অনেকগুলো বই আছে, এই বইগুলো পড়বেন, আপনি বুঝবেন যে এখন যেটা হচ্ছে বাংলাদেশে, এগুলো আরো পাঁচ বছর আগে তারা লিখছে এগুলো বইয়ের মধ্যে। এগুলো আপনি একটা বই ইসলামপন্থী দেখাতে পারবেন না, একটা বই দেখাতে পারবেন না যে হাসিনা পরবর্তী কেমন বাংলাদেশ হবে, এটার জন্য কোনো একটা বয়ান কারো ইসলামপন্থী দল আপনি দেখাতে পারবেন না। ওনাদের কোনো প্রিপারেশন ছিল না, আবেগ ছাড়া কিছুই ছিল না। যতদিন হাসিনা ছিল বস অন্ধভাবে হাসিনার বিরোধিতা করা, হাসিনা চলে গেছে, এবার ক্ষমতার স্বপ্ন দেখা। এখানে কোনো নেরেটিভ নেই, কোনো দর্শন নেই এখানে। এটা আমার কথাগুলো আপনাদের জোয়ারের বিপরীত হচ্ছে। এগুলো আপনাদের যেই একটা এখন মহড়া চলতেছে, ক্ষমতা যাওয়ার যে মহড়া, এটার বিপরীত হচ্ছে। আমি ভয় ভয় পাচ্ছি যে আগামী ইলেকশনের মধ্য দিয়ে ইসলামপন্থীদের আংশিক বিজয়, এটা তাদেরকে নতুন আরেক ভয়াবহ বিপর্যয়ের একটা ভূমিকা রচনা করে কিনা। নিজের আকীদা, মানহাজ, জিওপলিটিক্সের গভীরতা, এই বিষয়গুলো নিয়ে অনেক সিদ্ধান্ত আমাদের নেওয়ার দরকার আছে। ক্ষমতা না গিয়েও এই রাষ্ট্রকে কন্ট্রোল করা যেতে পারে। প্রেশার গ্রুপ তৈরি করে, দাওয়াতি মুভমেন্ট তৈরি করে, নবীওয়ালা সাহাবিওয়ালা কাফেলা তৈরি করে, যেই সরকার আসুক তাকে ঘাড় ধরে তাকে ঠিক রাখার জন্য করা যেতে পারে। এর জন্য ক্ষমতায় যাওয়াই যে অপরিহার্য তা না। আপনি ক্ষমতার বাইরে থাকলে যে নৈতিক বল আপনার থাকবে, আমি বলে দিচ্ছি, ক্ষমতায় গিয়ে আপনি আপোষ করতে বাধ্য হয়ে যাবেন আপনি। আমি বারবার বলেছি, সংসদ ভবনের একটা সিট তার চেয়ে মসজিদের আপোষহীন মেম্বার অনেক শক্তিশালী। আফমা খালেদ সাহেবের বক্তব্য শুনেন নাই আপনারা? উনি বলেছে সম্ভব না, মদের লাইসেন্স দিতেই হবে আমাকে, দুর্গাপূজাতে আমাকে যেতেই হবে, যেহেতু I am part of the system. একজন যদি সে কথা বলে আর পঞ্চাশ জন গিয়ে সেখানে কি করবে? আমি বলছি না এটা বন্ধ করে দেন আপনারা, কারণ এটা আমি বললে সেটা হবে না। কিন্তু শুধু যেটা নিয়ে আমরা পাগল হয়ে গেছি যে এটাই মনে হয় সমাধান, ক্ষমতার যাওয়া, এটা ভুল, এটা আত্মঘাতী সিদ্ধান্ত। আমাদের বিশাল এই জনগোষ্ঠীকে নিয়ে বড় বড় ধরনের আমাদের আমাদের দাওয়াতি মুভমেন্ট, দাওয়াতি কাফেলা তৈরি করা উচিত। জনগণের মধ্যে ইসলামের তৌহিদের শরীয়তের পিপাসাকে জাগ্রত করা উচিত। ক্ষমতা যেতে পারি না যেতে পারি, ইলেকশন হোক না হোক, এদেশের জনগণকে, এদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে এমনভাবে শরীর পিপাসা তৈরি করে সিরতের দুর্গ করে তোলা দরকার ছিল। আমাদের দরকার ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা এক বাক্যে দাবি দিবে যে আমরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কোরআনের পাঠচক্র বাধ্যতামূলক করা হবে। এখানে প্রতিটি স্কুলকে আমাদের দুর্গ বানানো উচিত। দলীয় দুর্গ বানিয়ে লাভ নাই। আজকে বিভিন্ন ইসলামিক দলগুলো যারা ক্ষমতা আসছে, আপনার দল যাচ্ছে এবং সেটা আপনাদের কিছু বাহ্যিক সিস্টেম, সুন্দর সিস্টেমের কারণে যাচ্ছে। এখানে শরীয়ত এখানে গুরুত্বপূর্ণ নয়, বরং আপনারা এই কথাই বলে যাচ্ছেন বিভিন্ন এই নির্বাচনগুলোতে, ইলেকশনে যে we are inclusive, আমরা সবাইকে কথা বলার সমাধান দিচ্ছি, এটা বলে আসতেছেন। সেখানে সেকুলার একটা মেয়েকে সন্তুষ্ট করার চেষ্টা করা হচ্ছে, একজন সেকুলার ব্যক্তিকে সন্তুষ্ট করার কথা হচ্ছে। সেখানে বলা হচ্ছে আমরা তালেবানদের মধ্যে হতে চাই না, আমরা এটা বলেই কিন্তু যাওয়া হচ্ছে, কিন্তু ক্ষমতায় আপোষ করা হচ্ছে এখানে। সুতরাং আমার ভাইয়েরা, আদর্শের জায়গাটা বড় শক্তিশালী। আদর্শের জন্য আপনাকে ব্যাগ পেতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কষ্ট হবে আদর্শের জন্য। প্রথম প্রথম মানুষ বুঝে আসবে না, কিন্তু আদর্শের আমরা শক্তি আছে যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন, একসময় আপনি বিজয়ী হবেন যদি আপনি আদর্শ অটল থাকেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, হযরত সুফিয়ান ওর হাদিস, এই উনি জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খুব সংক্ষিপ্ত কথা বলেন, এই কুল্লি কালিমাতান লা আসআলু আনহা বাদাক, আপনি আমাকে খুব সংক্ষিপ্ত একটা কথা বলেন, আমি আপনার পর আর কেউ সেটা জিজ্ঞেস করবো না এই সম্পর্কে। তখন আল্লাহ রাসূলুল্লাহ চিন্তিত হয়ে বললেন, কুল আমানতু বিল্লাহ, কুল আমানতু বিল্লাহ, তুমি বলো আমানতু বিল্লাহ, বিশ্বাস এটা তোমার, সুম্মাস্তাকিম, এরপর তুমি অটল থাকো। আমরা আমানতু বিল্লাহ বলেছি, ইসলামপন্থীরা আমরা ইস্তেকামত থাকতে পারি নাই। আজকে আপনারা শিরোনাম দিয়েছেন এখানে, আমি চেষ্টা করছি শিরোনাম বাইরে না যাওয়ার জন্য, এই যে ইসলামের প্রতি দায়বদ্ধতা, হ্যাঁ নাকি ইসলামের প্রতি দায়বদ্ধতা, ইসলামের প্রতি দায়বদ্ধতা এই শব্দটা বড় গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। গুরুত্বপূর্ণ কিনা এটা কোনো দাওয়াতি শিরোনাম বা এটা নিরীহ একটা এই অসহায় সাবজেক্ট টাইটেল না, এটা এটা এই সময়ের গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে না নাই? আমাদের আছে কিনা ভাই? আমাদের ইসলামের দায়বদ্ধতা আছে আমাদের, এটা আমরা বুঝতেছি যে দায়বদ্ধতা আছে। কিন্তু আমাদের ডক্টর ইউনূস সাহেব কি নিজেকে ইসলামের প্রতি দায়বদ্ধ রাখছেন? আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সদস্যরা, উপদেষ্টারা ইসলামের প্রতি তারা দায়বদ্ধ রাখছে নিজেদেরকে? এনসিপি দায়বদ্ধ রাখছে, বিএনপি দায়বদ্ধ রাখছে, অন্যান্য দলগুলো দায়বদ্ধ রাখছে। এবার আমি আমার ইসলামী দলগুলোর কথা বলি, আমরা কতটুকু ইসলামের প্রতি দায়বদ্ধতা রাখছি? আমরা আমরা কতটুকু দায়বদ্ধতা রাখছি? আমরা আমি আমাদের আলাপটা একটু পরে করি। বাংলাদেশে আমাদের মূল লড়াইটা কি? মূল লড়াইটা কি আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। আওয়ামী লীগের সাথে আমাদের লড়াইটা ক্ষমতার প্রশ্ন ছিল নাকি আদর্শের প্রশ্ন ছিল? বিএনপির সাথে আওয়ামী লীগের একটা লড়াই ছিল, সেটা ক্ষমতার লড়াই। অন্যান্য দলের সাথে আওয়ামী লীগের একটা ক্ষমতার লড়াই ছিল। এই জায়গায় গিয়ে তারা ক্ষমতার প্রশ্নে কখনো আওয়ামী লীগের সাথে আপোষ করবে, কখনো আওয়ামী লীগকে ফাঁসি দিবে। আওয়ামী লীগকে কেউ ফাঁসি দিতে চায়, আওয়ামী লীগকে কেউ আপোষ করে আবার রিপ্লেস করতে চায়। সবকিছু ক্ষমতার মেরুকরণ। আমাদের সাথে আওয়ামী লীগের যে লড়াইটা, এটা ক্ষমতার প্রশ্ন ছিল না প্রধানত। আমাদের সাথে আওয়ামী লীগের সাথে লড়াইটা ছিল কিসের প্রশ্নে? আদর্শের প্রশ্নে। এজন্য কোন আওয়ামী লীগ যদি তার আদর্শ থেকে তওবা করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে আমি ইসলামের প্রতি আমি দায়বদ্ধ হলাম, আমি আর এই সেগুলো রাজনীতির মধ্যে আমি নাই, তাহলে আমরা তাকে welcome করতে পারবো কিনা? আমরা পারবো কিনা? আমরা পক্ষান্তরে অন্যদের যে লড়াইটা, তাদের কথা হলো তোমার ফাঁসি হবে, তুমি জুলাই গণহত্যাকারী, বাট তুমি যদি আমাকে টাকার ব্যাগটাকে দিয়ে দিতে পারো, অথবা যদি এভাবে একটা বোঝাপড়া হতে পারে ভারতের মাধ্যমে, আমেরিকা ইত্যাদির মাধ্যমে, তাহলে আমি তোমাকে স্পেস দিয়ে দিব।